আমরা একটি স্বৈরাচার মুক্ত রাষ্ট্র চেয়েছি প্রত্যেকের অধিকার থাকবার জন্য। সেখানে হঠাৎ করে সরকারের মাথায় বাতিলের নেশা উঠেছে, বাতিলের নেশা উঠেছে, এইটা বাতিল, ওটা বাতিল, ওটা বাতিল। আপনি কি করতে পারলেন সেটা আগে অর্জন করুন, সেটা করে দেখান। বাতিল করছেন কেন? এই যে টিসিবির কার্ড বাতিল করা হয়েছে, এই পরিবারগুলো কোথায় যাবে? তাদের কিসের জন্য বাতিল করা হলো, কোন আইনে করা হলো এবং কি কারণে করা হলো, এইটার জবাব তো আপনি দিচ্ছেন না, কোনো কিছুর জবাব নেই। আমরা একটা অদ্ভুত পরিস্থিতিতে এবং ছাত্র জনতার বিক্ষোভের মুখে এই দেশের ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, পালিয়ে গেছে, কিন্তু একটি মানুষ একটি রাত নিশ্চিন্তে ঘুমাতে পারেনি। এটি কেমন কথা হলো? আপনারা যারা উপদেষ্টা মণ্ডলীতে এসেছেন, কেউ বলছেন বই দিতে পারছি না, কবে দিতে পারবো জানি না। কেন বলছেন? তাহলে আপনি এই পদে এসেছেন কেন? আপনি তো জানেন, আপনি তো শিক্ষিত এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আপনি কেন এই পদটাতে এলেন? যদি আপনি নাই জানেন, আপনাকে তো জানতে হবে। আপনি না জানবেন, আপনি আসলে পদ নেবেন না, দায়িত্ব নেবেন না। উপদেষ্টা, এই যে সরকারকে বলছি, কোথায় আপনারা একটি কাজ যদি করতেন সকল মানুষ শান্তিতে থাকতো, সেটি হলো দ্রব্যমূল্য সহ এই যে সাধারণ মানুষের যা চাহিদা, সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। সিন্ডিকেট ভাঙতে পারেন না, আবার অপারগতা প্রকাশ করেন। আপনাদের এই বারবার এই অনুশোচনা, ব্যর্থতা আমাদের কেন শুনতে হবে? কেন আপনারা তাহলে গেলেন ক্ষমতায়? আপনারা না যেতেন, ভিন্ন চিন্তা করা যেত। আমাদের একজন নেতা বলেছে, শুরু থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল বলেছে, এদেশে যে কোনো অভ্যুত্থানের পর, বিপ্লবের পর যে জাতীয় সরকার হওয়া উচিত ছিল, সেটা কেন হয়নি? সেটা নিয়ে কেন আপনাদের এত মাথা ব্যথা? সেটা কেন হতে দিতে চান না আপনারা? সকলের অংশগ্রহণ বাদ দিয়ে রাষ্ট্র যেভাবে এখন চলছে, তাতে করে আরেকটা বিষয় খুবই বিষয় পরিলক্ষিত হচ্ছে, সেটা হলো উপদেষ্টা সরকার মনে করে না রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে কথা বলা দরকার আন্তরিক পরিবেশে। তারা অনেকটা আনুষ্ঠানিকভাবে একটা কোনো মতে তাদের সাথে একটা সম্পর্ক রাখতে চায়। আর এই রাষ্ট্রটা তো চালাবে রাজনৈতিক দল, তাদের কথা আপনারা শুনতে চান না কেন? তাহলে আপনারা ভালো ব্যবস্থাপনা দিন। আপনাদের 5 মাসে তো আমরা কিছু পাইনি, পাচ্ছি না তো আমরা, জনদুর্ভোগ তো যাচ্ছে না। অন্তত একটি কাজ করতে পারতেন, বাজার দ্রব্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে সিন্ডিকেটটা ভেঙে দিয়ে মানুষকে আপনারা অন্তত স্বস্তি দিতে পারতেন। আমরাও অপেক্ষা করতাম যে আপনারা কি করেন, আমরা দেখব। সংস্কারের নামে যে কমিশনগুলো হয়েছে, তা গত পরশুদিন এবং গতকালকে যে সংসদীয় আসন নিয়ে যে ফ্রেমটা আমাদেরকে দিয়েছে, আমরা মনে করছি তাতে করে তো জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হচ্ছে না। সেখানে আমরা যেটা চেয়েছিলাম যে 300 আসন সংসদীয় অঞ্চল অনুযায়ী থাকবে।